মাস তিনেক আগে স্কুলে যাওয়ার সময় রাস্তায় পাগল কুকুরে কামড়ায় বিষ্ণুপুরের ডাঙ্গরপাড়া গ্রামের বাসিন্দা বারো বছরের রিজু লোহারকে। সেই সময় তাকে হাসপাতালে না নিয়ে গিয়ে ওঝার কাছে নিয়ে যান পরিবারের লোকেরা। সেখানে ওঝা তাকে জল পোড়া এবং মন্ত্র পড়ে চুন লাগিয়ে দেন ক্ষতস্থানে। এভাবে কেটে যায় মাঝের তিন মাস। অবশেষে চরম অসুস্থতা নিয়ে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হলে মৃত্যু হয় ষষ্ঠ শ্রেণীর পড়ুয়ার। হাসপাতাল সূত্রে খবর মেলে জলাতঙ্কে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে রিজুর। এই খবর প্রকাশ্যে আসতেই ভারতীয় বিজ্ঞান এবং যুক্তিবাদী সমিতির সদস্য সহ বিষ্ণুপুর স্বাস্থ্য জেলার আধিকারিকরা এবং আশা কর্মীদের তরফে একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়, যেখানে কুকুর কিংবা সাপ কামড়ালে তৎক্ষণাৎ কি কি করণীয় তা যেমন বোঝানো হয়, ঠিক তেমনই ওঝা গুণিনরা কিভাবে দিনের পর দিন মানুষকে বোকা বানিয়ে চলেছেন সে বিষয়েও সচেতন করেন।
এই দেখুন হলুদ জল বেরাচ্ছে, দেখুন হলুদ জল বেরাচ্ছে, দেখুন সাদা জল ছিল, এর হলুদ জল বেরাচ্ছে।
এদিনের এই সচেতনতা শিবিরে অংশ নেন ভারতীয় বিজ্ঞান এবং যুক্তিবাদী সমিতির কেন্দ্রীয় কমিটির সদস্য সৌম্য সেনগুপ্ত, বিষ্ণুপুর স্বাস্থ্য জেলার deputy C M O H two doctor Arabinda Haldar এবং আশা কর্মীরা। তাদের একটাই লক্ষ্য, যাতে অসাবধানতা এবং কুসংস্কারের বলি না হতে হয় আর কারোকে।
যে সময়টা কামড়ালো সেই সময় থেকে একশো মিনিটের মধ্যে একশো মিনিটের মধ্যে যদি আমরা হসপিটালে নিয়ে গিয়ে সাপে কামড়ানোর যে ভ্যাকসিনটা এভিএস স্নেক ভেনম, সেটা যদি চালু করতে পারি তাহলে তার বেঁচে যাওয়ার সম্ভাবনা। আমরা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে খবর পাই, রিজু লোহার, যার বয়স বারো বছর, সে একটা ক্লাস সিক্সের স্টুডেন্ট, গতকাল বিষ্ণুপুর হাসপাতালে সে জলাতঙ্ক রোগে মারা যায়। কিন্তু তারা স্থানীয় একজন ওঝা বলাই কুণ্ডু, তার কাছে গেছিলেন, পরিণতিতে ছেলেটি জলাতঙ্ক রোগে মারা গেল।
আপনারা সবাই জানেন যে জয়পুরের বেলিয়া অঞ্চলের মধ্যে একটি বাচ্চা রিজু, সে মারা গেছে, কুকুরের কামড়ে ছিল। তাকে ওঝার কাছে নিয়ে যাওয়া হয় এবং ওঝার পরামর্শ মতো তাকে কোনো টিকাকরণ কর্মসূচির মধ্যে নিয়ে যাওয়া হয়নি। এই সমস্ত তান্ত্রিক ওঝা গুণিনরা যে সমস্ত কাণ্ড কারখানা ঘটান, সেই সমস্ত কিছু কাণ্ড কারখানা আমরা ঘটিয়েছি সবার সামনে এবং তার অলৌকিকতার পেছনের যে আসল লৌকিক ব্যাখ্যাটা আমরা দিয়েছি।
সচেতনতা শিবিরে অংশ নিয়ে খুশি এলাকার স্থানীয় বাসিন্দারাও।
আমাদের বিষ্ণুপুর থেকে ডাক্তারবাবুরা এসেছিলেন, তারা বলেছেন, বুঝিয়েছেন সবাইকে যাতে এরকম কুকুরে কামড়ালে বা সাপে কামড়ালে কোনো ওঝার কাছে না যেতে, এই অন্ধবিশ্বাসটা যাতে না হয়। আগে যদি এটা বিশ্বাসটা, অন্ধবিশ্বাসটা যদি তারা না করতো, তাহলে আজকে রিজুর মতো ছেলেরা আমাদের সাথেই থাকতো।
এই সচেতনতা শিবির থেকে শিক্ষা নিয়ে বাস্তবে তার কি প্রতিফলন হয় সেটাই এখন দেখার। বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.